ওই ছোটটাই বলছে যে আম্মু তুমি মারা যাও না,
মারা যায় না, মরে গেলে আমরা কোনে থাকবো মা, আমার কিদা লাগবে, তুমি আমাকে তুই মরো না মা। আমার আল্লাহ তুমি যদি হাত দিয়ে থাকো আল্লাহ, তুমি আমার বুক ঠান্ডা যদি রাখো আল্লাহ, তা আমার বেশির পক্ষে থেকে তুমি যে কোনো এক জায়গার থেকে আল্লাহ তুমি মিলাইয়া দাও, আমার কলজেও ঠান্ডা থাক, বেটিরও বেটারা মাও পাই। আল্লাহর কাছে এই তো আরাধনা করতেছি, নামাজে বসে কাঁদতেছি, কত মানুষের কাছে কাঁদলি লোকে মন্দ বলে। দুনিয়ায় বাঁচি আছে থাকার থেকে বেশি না থাকাটাই বেশি ভালো। চুরি করেও খাইনি, কোনো বদকামেও যায়নি, আল্লাহ মানুষের কাছ থেকে আমি দুটি চাই খাই পেটের খিদার জন্যে।
করেন না না না, এই কাজ করেন না, না না না, পা ধরা লাগবে না, আপনি আমার মায়ের বয়সে না।
আমার জানের বাপ, তুমি আমার বেটি যদি বাঁচা দিলে রে বাপ,
না না না, কাঁদেন না, কাঁদেন না।
মা আমার মা,
আর আপনি পায়ে হাত দিবেন কেন? আমি আপনার ছেলের বয়সে না।
আমাকে জানের বাঁচা দিলি রে বাপ, আমি তোমাকে চিরকাল দেখলিম রে বাপ।
জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না।
টেনশন করেন না, ইনশাল্লাহ যেহেতু আমরা আসছি একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, কাঁদেন না।
মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের দড়িপাড়া গ্রামে। এই গ্রামেরই একটা অসহায় পরিবারকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। এখানে যারা থাকেন মূলত তারা দুজনে ভিক্ষা করেন। তাদের সাথে কথা বলবো, তাদের পরিবেশটা দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি জানো?
আমার নাম হলো মোসাম্মদ মর্জিনা খাতুন।
মর্জিনা খাতুন। আপনার মেয়ে অসুস্থ শুনলাম।
আমার বেটি অসুস্থ মানে বাবা, আমার বেটির জোড়ার লাড়িতে টিউমার হয়েছে, পয়সা অভাবে আমি কিছু চিকিৎসাপাতি করতে পারছি না। তো এখন আমি সবার হাতে পায়ে ধরেছি, আমাকে কেউ সাহায্য সহায়তা করতেছে না বাবা। আমি তাই একজনে বলে আমি আপনাদের খবর দিছি, আপনারা একটু অনুরোধ, আমার বেটিটা যদি অপারেশন করার মতন তৌফিক আল্লাহ দেয়, আপনারা একটু করে দিয়ে যান। আমার একটাই বাচ্চা বাবা, আমার কিচ্ছু নাই।
আপনার স্বামী বেঁচে নাই?
আমার স্বামী মৃত, বাবা মৃত, ভাইয়ে মৃত, সবাই মৃত, আমি একাই খালি শুধু বেটিটাকে লিয়ে আর এই মায়ের লিয়ে আমি বিধবা করি, কামাই খাই, ভিক্ষের পার চুরি করি। তখন আমি খুব অসহায় বেটা।
ও, কি একটা অবস্থা। এটা আপনার মা, তাই তো?
এটা আমার মা।
আপনার নাম কি?
আমার নাম কোমেলা, মোসাম্মদ কোমেলা খাতুন।
মোসাম্মদ কোমেলা খাতুন। তাহলে আপনার স্বামী বেঁচে নেই, কোনো ছেলেও নাই, একটাই মেয়ে।
না, আমার ছেলে সন্তান, আমার একটাই বেটি, একটাই বেটি 5 মাসে পেটে থেকে সে মারা গেছে। সেই বেটির দুঃখে আমি এ পর্যন্ত এইভাবে ধৈর্য ধরে আমি আছি, আর কোনো দ্বিতীয় কাজকর্ম করি নাই।
মানে দ্বিতীয়বার আর করার চিন্তা আপনার মাথায় আসেনি?
বেটের না, আমি এই বেটি নিয়ে মাউলি কর্ম করে চায়ে চিনতি এমন সেমন করে খাই এত দূর করে আইছি বাবা।
আপনি বললেন যে আপনি ভিক্ষা করেন।
আমি ভিক্ষা করি।
আপনি কি বের হন নাকি বাসায় থাকেন?
আমি আগে বেড়াইছি বেটা, আগে বেড়াইছি, কিন্তু এখন আর বেড়ানোর শক্তি নাই আমার।
মানে আপনিও কি মানুষের থেকে সাহায্য নেয়া, মানে
হ্যাঁ
হয় হয়
ভিক্ষা যেটাকে বলে,
হ্যাঁ,
হয়
এই কাজটাই
এই কাজটাই।
হয়।
মানে বাধ্য হয়ে কি করতে হয়? মানে অন্য কোনো ইনকামের কোনো রাস্তা নাই?
কোনো রাস্তা নাই বাপ, মানুষের বাড়িতে কিছু করে পানি, পায়ে শক্তি পাইনি, দুইবার স্ট্রোক করেছি।
পালি কি হাঁটতেই পারিনি এখন।
আপনি?
আমি স্ট্রোকের রুগী বাপ, আমি স্ট্রোকের রুগী।
আহা,
আল্লাহ আমাকে মৃত্যু দেবের লাগে দেয় নাই সোনার বেটা, আমি খুবই অসহায়।
কি একটা অবস্থা।
আমি পরের জায়গায় ঘর তুলি চাই বাপ, আমার এই জায়গাটুকু নিজস্ব নাই।
তাহলে আপনার মেয়ে শুনলাম হসপিটালে ভর্তি,
আমার বেটি হাসপাতালে ভর্তি, জামাই গরিব মানুষ, গাছে পড়তে না পড়ে যায়, মাজায় আঘাত পায়, সেও একটু কর্ম করে পারতেছে না, অসহায় চিকিৎসা বানান বেটি।
কে গাছ থেকে পড়ে গেছে?
আমার জামাই গাছের তো পড়ে যায়, মাজার হাড় ভাঙা।
আহা, তার মানে সব সমস্যা একবারে।
সার সমস্যা একবারও মানে যে জামাই আজ কয়েক বছর ধরে এরম হয়েছিল, একটু গাছ মাছ দিয়ে একটু হয়েছে, ওই সময় একটু গাড়ি চালায়, ওই দিন পথ খাটি খুঁটি খাই এই পর্যন্তই। এর জন্য জামাইও কিছু টুকিটাকি দেখায়, আমিও একটু ভিক্ষি টিক্কি করি, নিজের সংসারও চালাই, বেটিকে দেখশন করতেছি।
হুম হুম।
এই তো এই পরিমাণে শুধু খালি একটু ওষুধের পাড়া আছে বাপ, এনে এই অপারেশনটা আমি করবে পারতেছি না। মানে যে জোড়ালারি ফাটি গেছে, টিউমার ফাটি গেছে, ফাটি যে সমানে খালি রক্তই যাচ্ছে, রক্তই যাচ্ছে, ইমার্জেন্সি ইমার্জেন্সি আর টাকা আমি কোথাও পাচ্ছি না বাবা, আমি তো মাও সহ্য করতে পারতেছি না বাবা।
টিউমার। হ্যাঁ,
এই জন্যে আমি ওই বেটার কাছে গেছি।
বুঝতে পারছি। আসলে আপনাদের হাতে তো মনে হয় এই মুহূর্তে কোনো টাকা পয়সাও নাই।
কিচ্ছু নাই বেটা আমার হাড়িতে। যদি আমি আজ কয়েকদিন ধরে বেটির জন্য উত্তরও করতেছি, দরাদরি পাচ্ছি, আমার বাড়ির যে দুটি চাল খেয়ে পানি খাবো পেটে দেনাটুকু আমার ঘরে পর্যন্ত নাই বাপ। আমি এতটুকু অসহায় পারাচ্ছি, একটু নুন নাই, একটু লবণ নাই। আমি বিঠির টেনশনই করবো না, আমি গ্রাম বেড়াই আমি পেটের ভাত ক্ষুধা দমন করব। আমি এতটুকু দুঃখের পার আছি বাপ, অশান্তির মধ্যে আছি।
মানে মেয়ের চিন্তায় আপনার আর ওই
কোনো কাজ কামও হাতে উঠতেছে না, আমি টাকার জন্য খালি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি মানুষের কাছে, আমি কোনো জায়গায় ঠাঁই পাচ্ছি না, যে ডাল ধরতেছি সেই ডালই আমার ভেঙে যাচ্ছে।
কি একটা অবস্থা। যদি আপনার বড় কোনো ছেলে থাকতো বা স্বামী থাকতো।
স্বামী থাকতো কিংবা আমার একটা ভাই যদি সাহায্য সহায়তা করার লোক যদি থাকতো, একটু হেল্প অবশ্যই পাইতাম আমি। তা আমার সেই হেল্প করার মতন লোক আমার পৃথিবীর নাই সোনার বেটারা। আর তোমারে ডাকছি, আর তোমরা আইসো, আর আমার বেটিটার মুখখান বলে তাকাইয়া বেটির পেটে দুটি আল্লাহ সন্তান দিছে, বেটা দুটি করুণা শুনলে বাপ আমি আর আমার ধৈর্য হয়ে গেছে, আমার ধৈর্য মানে নাই বেটা ঘরের কথা শুনে।
পুটি বেটাটা কয়,
আপনার হচ্ছে
একটা যেখানেই আছে, একটা এখানেই আছে।
আম্মু তুমি মরে যাবে, তুমি মরে যাবে, তুমি মরে গেলে আমরা কার কাছে থাকবো আম্মু? আমার নানুকে আমার এতদিন মানুষকে ভাত দিয়ে পালতে পারবে? আম্মু তুমি মরো না, তুমি মরো না।
ওই বাচ্চা বলে, বড় না ছোট?
বাচ্চা বলে, ছোট 2-3 বছর বয়স, কোলো হয় ওইটি ছোট।
ওই বড়। আর ছোটটার বয়স?
আরে বড়টুকু যে আমি লিয়াছি জেনে মাদ্রাসায় ভর্তি করে দিছি।
ও, দুটাই কি মেয়ে না ছেলে?
দুটি ছেলে বিটির, দুটি ছেলে বিটি।
দুটাই ছেলে। একটা বড় মাদ্রাসায় পড়তেছে, আর ছোট ছোট যে 3 বছর বয়স, ওই ছোটটাই বলছে যে আম্মু তুমি মারা যাও না।
হয় হয়, মারা যায় না, মরে গেলে আমরা কোনে থাকবো মা, আমার কিদা লাগবে, তুমি আমাকে তুই মরো না মা, আমাকে তুই মরো না। দেখ
আসলে সন্তানরা তো কষ্ট পাবে স্বাভাবিক, মায়ের যখন অসুস্থতা বা একটা জটিল রোগ, তাই না? ওরাও তো বুঝতেছে যে চিকিৎসার তো টাকা ব্যবস্থা নাই। এখন আপনার জামাই কি কোনো টাকা পয়সা ইনকাম করতে,
না, টাকা পয়সা জোগাবেরও পারতে না, সেও একটু অসুস্থ হয়ে আছে। সেও এই যে টাকা দেয়, আবার হইলে কেন ওই যে মানে টমটম গাড়ি চলায়, কাঠ মাঠ টানে, ভার কিছু টানবি টুনবির পারে না, দু একটা ভাড়া মারা হলে পারে যায়। আর ওই দোকানে মোকানে মানুষের মালটা লানিয়ে দেয়, এই পর্যন্তই মানে খাওয়া টাওয়া
মানে প্রতিদিন 400-500 যদি ইনকাম হয় খাওয়ার খরচে চলে যায়।
চলে যায়।
মানে
এর হচ্ছে বেশি পাতের মতন আর কোনো ওর মেয়ে থেকে আবার কিছু খায়, আবার বিটের জন্য আবার ওষুধ পানিও খাওয়াতেছে।
ওখান থেকে হচ্ছে এই করা।
আন্ত ঘরের স্ত্রী তার মারি দিবে পারে না, যারা সংসার করে তার বেলে তার কোনো ই থাকে না, কষ্ট হলেও দেখা নেই লাগে।
হুম হুম হুম। মানে মানে অল্প একটু ওষুধ বা খাবার এটার ব্যবস্থা হচ্ছে, কিন্তু এখন অপারেশনের জন্য যে বড় অ্যামাউন্ট লাগবে এই টাকাটা হচ্ছে না।
কোনো অপশন হচ্ছে না, টাকাটা হচ্ছে না কোনো জায়গায়।
আপনি হচ্ছে আপনার এই মেয়ের সাথেই থাকেন না?
হ্যাঁ বেটা, মেয়ের সাথেই থাকি।
আপনার চোখে কি ছানি পড়ছে নাকি?
হ্যাঁ, সহি পড়ে না, সহি দিইনি।
দেখতে পাচ্ছেন না ঠিক মতো?
না, ঠিক না, ঝাপসা আর মনে করে যে এতখানি মুখ, এতখানি।
ঝাপসা নাকি একটু? ওহো, দুই চোখেই ছানি পড়ছে।
হয় দুই
ছানির অপারেশন করলে অবশ্য ভালো হয় বুঝছেন, এটা বেশি খরচ না। আপনার দুই চোখে হয়তো 20,000 টাকা হলে অপারেশন করা যাবে। এটা ছানির অপারেশন করলে এটা কঠিন কোনো কিছু না, এটা করলে আপনি আবার চোখে ক্লিয়ার দেখতে পাবেন আর কি। তো এখন আপনাদের যে অবস্থা দেখতেছি তাতে তো মানে খাবারেরও কষ্ট, আবার আপনার মেয়ের চিকিৎসা এটাও হচ্ছে না।
এটাও কষ্ট,
আপনি হচ্ছে মেয়ের টেনশনে ওভাবে ভিক্ষা করতে বেরোতে পারতেছেন না, মানে মনের মধ্যে একটা টেনশন, এরকম একটা ব্যাপার, খারাপ লাগা কাজ
পারতেছি না, টেনশন।
কোন বা যাই, কখন বা কোন সংবাদ আসে এই।
করতেছে। মানে দূরে কোথাও গেলে হয়তো ফোন দিল, হাসপাতালে আবার দৌড়াতে হবে এরকম আর
হয়।
হ্যাঁ
কি। হাসপাতালে ভর্তি রাখছেন মূলত কি, মানে অপারেশনের টাকা জোগাড় করে গেলে অপারেশন করে দিবে এরকম?
হয় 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 হয়, তখন টাকাটাই জোগাড় করবে পারতেছে না।
আহ,
ডাক্তার তো ওনার গল তো করতেছে যে আপনারা ইমার্জেন্সি তাড়াতাড়ি করেন, তার কত তাড়াতাড়ি করবো শোনা, আমি তার পাড়ি উঠতে পারতেছি না।
হুম
আমি ঝাটুর ফাটুর করতেছি, কিন্তু আমার তো আল্লাহ টেকা মিলাই দিচ্ছে না। তা আল্লাহর কাছে কছি যে আল্লাহ তুমি যদি হায়াত দিয়ে থাকো, আল্লাহ তুমি আমার বুক ঠান্ডা যদি রাখো আল্লাহ, তা আমার বেশির পক্ষে থেকে তুমি যে কোনো এক জায়গার থেকে আল্লাহ তুমি মিলাইয়া দাও, আমার কলজিও ঠান্ডা থাক, বেটিরও বেটারা মাও পাই।
বুঝতে পারছি।
আল্লাহর কাছে এই তো আরাধনা করতেছি, নামাজ পড়ে উঠে নামাজে বসে কাঁদতেছি, কত মানুষের কাছে কাঁদলি লোকে মন্দ বলে, এটাই করে সেটাই করে, ভিক্ষি করে মানুষেরা টাকার অভাব হয়, এটা হয়, হয় কি না হয় তো কই যে আল্লাহ আমার হাত কপাল যিনি মানুষে লেয়, মানুষে যিনি আমার কপালটা খায়, আমি করি যিনি খায় আমার মতন।
মানে অনেকেই বলে যে ভিক্ষা করে অনেক টাকা আছে।
অনেক টাকা পয়সা বকুনিরে হাতে টাকা পয়সা থাকে না, দুনিয়ায় বাঁচি আছে থাকাতে না বেশি না থাকাটাই বেশি ভালো। তা আল্লাহ পাক দুনিয়াত পাঠাইছে মানুষের মতন অপঘাতে যাবে চাইনি, আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছে, আল্লাহ দুনিয়া থেকে যেদিন ডাক দেবে সেদিনই যাব। মানুষের পর রাগ করি যে একটা অপঘাতে মরা, তার করবো বাপ।
বুঝতে পারছি।
আল্লাহ যতটুকু ই দিছে যে দুই দিন সেরমত করি বেটা চুরি করেও খায়নি, কোনো বদকামেও যায়নি। আল্লাহ মানুষের কাছ থেকে আমি দুটি চাই খাই পেটের খিদার জন্যে, একটু অসুখ বিসুখের জন্য বেটারের কাছে দুটি পয়সা চাই আনলে ওই চুরি করবে করতেছে,
আপনি তো নিরুপায় হয়েই করতেছেন, আপনার ছেলে নাই, স্বামী নাই, ইনকামের কোনো ব্যবস্থা নাই, বাড়িতে মনে হয় গরু ছাগলও নাই।
কোনো কিচ্ছু নাই, একটা হাঁস মুরগি তাও নাই বাপ। কিটা দেখবি দেশের পা চলে যায়, কিটা দেখবি ওই শিল গাড়াই খাইয়ে যাবি, দেখ কিছুই ফালি মালিনি, কিছুই রাখতে পারিনি।
হুম। আপনার মা হচ্ছে আপনার সাথেই খায়,
আমার সাথেই খায়, আর আমি যা জোগাই তাই খায়। মা কি করে খাবি আর এখন কোনে যাবি, কিটা দিবি? বেটা ছেলে যে বেটা মরে গেছে, বেটাগুনি আগে আগে গেছে।
মানে আপনার ভাইয়েরা?
হয় আমার ভাইরা সব মরে গেছে, এখন খালি আমরা দুটি বোন আছি, একটা প্রতিবন্ধী আর একটা এইটাই,
ও, আপনার একটা বোন বেঁচে আছে প্রতিবন্ধী, আর ভাইয়েরা সব মারা গেছে।
সব মারা গেছে।
প্রতিবন্ধী মানে হাত যে এবা।
মানে এক কথায়
এবার তুল করা
শুধু এখন আপনার মা আছে, বাবা ভাই কেউ নাই, আবার কোনো ছেলে নাই, শুধু একটা মেয়ে।
কেউ নাই না, আমার বাবা নাই, ভাই নাই, একটা মামা নাই, নানা নাই, নানি নাই, কেউই নাই। এখন শুধু খালি আমার পরিবারের বেদিন আমরা দুটি বোন আছি আমার বাপের কুলের, আর আমার মার কুলের খালি আমার মাটুকি আছে। এই তিনজন গেলেই সব আমার কুলের সব শেষ হয়ে যায়, আর কেউই নাই এই পরিমাণে।
বুঝতে পারছি। তো এখন আপনারা যে এখানে থাকেন, এই জায়গা কি আপনাদের নিজস্ব না সরকারি জায়গা? এটা
এটি সরকারি খাস।
সরকারি খাস জায়গা।
হ্যাঁ
এমনি বাড়ি করে আছেন এখানে, কোনো মানে উঠে যেতে বলে না, কোনো সমস্যা নাই এখানে তো?
না, এমন সমস্যা এখন তো হয় নাই, এমন সমস্যা হয় নাই। আনা পরে পাশে এখন কি করবে না করবে এটা বলতে পারতেছি না।
তারপরে এখন কি করবি না করবে এদিক বলে আবার বলে জমি আছে না কি বলে সব একদিন আগে একদিন মানুষের নাম টাম লিখে গেল।
সেক্ষেত্রে আপনাদের এখানে থাকা বা ঘর বাড়ির সমস্যা আপাতত নাই, যে ঘরে থাকেন মোটামুটি ভালোই দেখতেছি, মানে পানি টানি পড়ে না।
না, পানি পরে
সমস্যা যেটা সেটা হচ্ছে আপনার মেয়ের চিকিৎসা, এ বাদে সেরকম কোনো আপনাদের চাওয়া পাওয়া নাই।
চিকিৎসা না
টিউবওয়েলও একটা আছে, ঠিক না? পানি টানি ওঠে মনে হয়।
হয়, পানিটাই সরকারের থেকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার যে কথা শুনলাম তাতে আপনার মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকার ব্যবস্থা করতে পারলে খুব ভালো হবে।
হয় বাবা।
আমাকে আপনি কয়েকদিন সময় দেন। আজকে তো ভিডিওটা করে নিয়ে গেলাম, আমাদের চ্যানেলে ভিডিওটা প্রচার করার পরে আমাদের কোনো ভাই বোন বা আঙ্কেল আন্টি কেউ যদি আপনার মেয়ের চিকিৎসার জন্য এগিয়ে আসে, সেই টাকাটা আপনাকে এসে আমি দিয়ে যাব।
হুম। আচ্ছা।
এবং তখন আরেকটা ভিডিও করব, ওই ভিডিওতে বলা থাকবে যে কে টাকা দিল, কোন দেশ থেকে দিল, সব কিছু বলা থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
এবং প্রাথমিক পর্যায়ে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ভার্জিনিয়া USA থেকে আমাদের একজন ভাইয়ের পাঠানো টাকা থেকে দিচ্ছি। এখানে 1000 টাকার নোট কয়টা আছে একটু দেখেন তো।
আলহামদুলিল্লাহ।
আপাতত এটা দিয়ে যাচ্ছি
1 2 3 4 5, 5000, 5000।
5000 টাকা। এই টাকা দিয়ে মেয়ের একটু ওষুধ কিনবেন, পাশাপাশি হচ্ছে আপনাদের একটু খাবার কিনবেন। হ্যাঁ, আমাদের একজন ভাইয়ের পক্ষ থেকে দিলাম, উনি আমেরিকায় থাকে, আমেরিকার ভার্জিনিয়া থেকে টাকা পাঠিয়েছিলেন, সেই টাকার থেকে 5000 দিলাম সাময়িক।
আলহামদুলিল্লাহ।
এটা আপনারা একটু ওষুধ খাওয়ান মেয়েকে, আর একটু আপনি আপনার মা একটু খাবার কিনে খান।
হ্যাঁ।
পরবর্তীতে আমি 2-3 দিন বা 4-5 দিন যত দ্রুত সম্ভব আপনাদের জন্য একটা টাকা কালেকশন করে আমি এসে আবার দিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
না না না, এই কাজ করেন না, না না না, পা ধরা লাগবে না, আপনি আমার মায়ের বয়সে না।
তো বাবা তুমি দিয়েছো বাপ, আমার জানের বাপ, তুমি আমার বেটি যদি বাঁচা দিলে রে বাপ,
না না না, কাঁদেন না, কাঁদেন না। আর আপনি পায়ে হাত দিবেন কেন? আমি আপনার ছেলের বয়সে না।
আমাকে জানের বাঁচা দিলে রে বাপ, আমি তোমাকে চিরকাল দেখলাম রে বাপ।
টেনশন করেন না, ইনশাল্লাহ যেহেতু আমরা আসছি একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, কাঁদেন না, টেনশন করেন না। যেহেতু আমরা ভিডিওটা করলাম, আমার একটা বিশ্বাস যে আমাদের যারা ভাই বোন আঙ্কেল আন্টিরা আছেন তারা আপনার মেয়ের চিকিৎসার জন্য পাশে দাঁড়াবে। হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কান্নাকাটি করেন না, আমরা একটা ব্যবস্থা করতেছি। হ্যাঁ, আপনার নাতনির জন্য মন খারাপ করেন না। আপনার তো নাতনি হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার নাতনির জন্য আমরা একটা টাকা পয়সা কালেকশন করে কয়েকদিন পরে আবার ইনশাল্লাহ আসবো, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
ইমার্জেন্সি যেহেতু টাকা বলছে ডাক্তার জোগাড় করতে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করতেছি, ঠিক আছে?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
আজকের মতো আসি, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না। মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না। আ আ আ।